সজনে গাছ ভেঙে দেখো, সজনের ফুল দেখতে কত সুন্দর লাগছে দেখো। তো সজনের ফুল দিয়ে কি বানা।
হ্যালো বন্ধুরা, আমি আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। দেখো আমি এই সাজি নিয়ে কোথায় যাচ্ছি, চলে আসুন।
বন্ধু, কত সজনে ফুল পড়েছে, তো এগুলা আমি এই ঝুড়িতে। বন্ধু, কত সজনে ফুল পড়েছে, তো এগুলো এই ঝুড়িতে আমি তো খুঁটে নেব। এই দেখো,
চালের উপরে কত পড়ে আছে, তো এই কটা তুলবো আমি এখন। অনেক ফুল, ওই দেখো কত ফুল চালের উপরে, ওই যে। তো খুঁটে নেই।
কত সজনে ফুল আমি কুড়িয়ে নিয়েছি। তো এই বাগানে যে অনেক সজনে ফুল পড়েছে সেটা আমি খেয়াল করিনি। এই দেখো, আর এই সজনে ফুলের গাছ, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো কত ফুল কুড়িয়ে নিয়েছি আমি। তো এই যে এখন এই যে এগুলো কুড়াবো।
অনেক ফুল পড়ে আছে, ওই যে এদিক দিয়ে আরও অনেক। তাহলে রাখো, ফুল রাখো। হ্যাঁ, এই দেখো ও রাখছে। আরো খুঁটো, আরো খুঁটো। খুঁটবে না? নেই, শেষ।
খুঁটিয়ে নিয়ে নিয়েছি। কত ফুল হয়েছে এই দেখো, দেখেছো কত সুন্দর।
এই ফুল সকাল সকাল না তুললে পরে, রৌদ্র যদি পড়ে তাহলে কিন্তু এই ফুলটা একদম লেতিয়ে যাবে, তাই তো? তাই এখন সকাল সকাল তুলে নিয়েছি। এই দেখো কত সুন্দর, ভালো লাগছে দেখতে। চলো।
সকাল সকাল সব ফুল আমি ঝুড়িতে তুলে নিয়েছি। তো এই দেখো, তো কাউকে দেবো না বলে একা একা তুলতে গিয়ে কি অবস্থা হলো আমার। তো এই দেখো, আমি তো সব একা একা ভোরবেলা উঠে সব ফুল তুলে নিয়েছি। তো এবার দেখো আমি এবার এখানে আমি কি হচ্ছে আমার সাথে। তো এই দেখো, এবার গাছ ভেঙে আমার মাথায় পড়লো। এই গাছটা, কথাই আছে যে অতি লোভ ভালো না, বেশি লোভ করা, আমি বেশি লোভ করতে গিয়েছিলাম, তাই আমার এই অবস্থা হলো। এটা একদমই ঠিক কথা বলে। তো এই দেখো, আমি কিন্তু এই সব নষ্টের মূল হলো এই যে হনুমান। হনুমান গাছের উপরে উঠেছে, সেটা তো আমি খেয়াল করিনি। তো এই দেখো, গাছের ডালটা ভেঙে আমার মাথায় পড়লো। হনুমান লাফিয়েছে এমন জোরে, আমি অতটা খেয়াল করিনি, তো মাথায় আমার এইভাবেই পড়ে গেল। তো এর জন্যই বলে যে বেশি লোভ করা ভালো না, অতি লোভে তাঁতি নষ্ট। তাই অবস্থা হলো আমার। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করে দেবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাইকে টাটা, ধন্যবাদ।